নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ডিমের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই দুর্দান্ত লাগে খেতে। আর খুব সহজেই ও খুব কম সময়ের মধ্যেই আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর খুবই অসাধারণ স্বাদের খেতেও হয় এটি। তো তার জন্য এখানে আমি নিয়েছি চারটে ডিম। আমি আমার প্রয়োজন মতো এখানে চারটে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার রান্নাটা করে নেব। তার জন্য প্রথমেই কড়াই দিচ্ছি সাদা তেল দুই চামচ। আমি আজকে রিফাইন অয়েলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটি শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা, দুটি এলাচ, চারটি লবঙ্গ, দু টুকরো দারচিনি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। আদা ও রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটি মাঝারি সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও পেঁয়াজ, আদা রসুনের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে একটু কেটে ফালি করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু নেড়ে চেড়ে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা ভালো করে নরম হয়ে ভাজা হয়ে যাচ্ছে। তো দুই মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো দেখুন, টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা চা চামচে তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, একটা চা চামচে চার ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রান্নাটা ঝাল হবে না, কিন্তু রান্নার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। দিচ্ছি কয়েক দানা চিনি, যাতে ঝাল মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আর এই পর্যায়ে আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা এই ধরনের ডিমের রেসিপি হয়তো অনেকবার খেয়েছেন, কিন্তু আমি এই রান্নার শেষে দুটি উপকরণ মেশাবো, যার কারণে রান্নার স্বাদ ও গন্ধ দুই দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি একটা সেদ্ধ আলু, এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম।
আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর দিচ্ছি পেঁয়াজ। যখন পেঁয়াজ কুচি করেছিলাম তখন পেঁয়াজের ওপরের লেয়ারগুলি একটু বড় বড় করে এইভাবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপরেই কিন্তু এই সেদ্ধ করা আলু ও পেঁয়াজের লেয়ারগুলি দিতে হবে। দিয়ে কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে কষানো যাবে না বা ভাজাও যাবে না, জাস্ট একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কড়াটাকে সরিয়ে রাখবো। এখন এই ওভেনেই বসিয়ে দিলাম একটা ননস্টিকের ফ্রাই প্যান। এতে দিচ্ছি দুই চামচ সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। আজকের রান্নাটা রিফাইন অয়েলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার আগে থেকে যে চারটে ডিম একটা পাত্রে ভেঙে রেখেছিলাম সেই চারটে ডিম এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। পরিবারের সদস্য অনুযায়ী ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু লবণ ও একটু গোলমরিচের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করতে হবে। এবার একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব। আর ডিমটা ভাজার সময় অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা গন্ধও পাওয়া যাবে। তো কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমটা একটু ভেজে নিলাম। একটু হালকা লালচে করে ভেজে নেব, তাহলে ডিম থেকে খুব সুন্দর একটা ভাজার ঘ্রাণ বেরোবে আর তার সাথে এই ডিমের ভুজিয়াটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখুন ডিমটাকে এইরকম একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। ডিমের ভুজিয়া একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ডিমের ভুজিয়া একদম রেডি হয়ে যাবে। এখন আমি এই প্যানটাকে নামিয়ে নেব। এবার ওই ওভেনেই মশলার কড়াটাকে আবারও বসিয়ে দিলাম। তারপর মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ডিমের ভুজিয়াটা এর মধ্যে দিয়ে দেব। ডিমের ভুজিয়াটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়ার কোনো দরকার নেই। তো দুই মিনিট সময় নিয়ে ডিমের ভুজিয়াটাকে একটু মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে একটু গরম জল দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো বেশ একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম গরম জল। ঝোলের পরিমাণটা প্রথমে একটু বেশি দিতে হবে, কারণ এই ডিমের ভুজিয়া ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে রান্না করে নেব। আর ডিমের এই কারি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর পেঁয়াজের যে লেয়ারগুলি দিয়েছিলাম সেগুলি দেখুন একদমই গোটা গোটা রয়েছে। আর এইভাবে একটু পেঁয়াজের লেয়ারগুলিকে একটু বড় বড় করে কেটে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই সময় একটু চেক করে নেবেন নুন, মিষ্টি, ঝালের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। তো লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। এবার এই রকম এক ইঞ্চির মতো আদাকে একটু লাচ্চা কাটিং করে কেটে রেডি করে রেখেছিলাম। সব শেষে যদি এই রকম একটু লাচ্চা কাটিং আদা দেওয়া যায়, সাথে যদি একটু কাসুরি মেথি দু হাতে তালুতে রেখে দলে দেওয়া যায়, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। অসাধারণ খেতে হয় ডিমের এই কারি রেসিপিটা। এইভাবে ডিমের কারি হয়তো অনেকবার খেয়েছেন, কিন্তু সবশেষে এইভাবে একটু লাচ্চা কাটিং আদা ও একটু কাসুরি মেথি দুই হাতের তালুতে দলে দেওয়া যায়, তাহলে রান্নার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তো ভালো করে একটু নেড়ে চেড়ে মিনিট খানেক সময় নিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ডিমের কারিটাকে পরিবেশন করে দেব। তো ভাত, রুটি, পরোটা, লুচির সাথে ডিমের যদি এই ধরনের রেসিপি থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। খেতে অসাধারণ টেস্টি হয় আর বানানোও খুবই সহজ আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।